বলেন।
কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা।
চতুর্থ দিনে এসেও মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমাটি ব্লকবাস্টারের ঝড় অব্যাহত রেখেছে এবং এই ভিডিওটা একটু ব্লগ আকারে আমি করার চেষ্টা করছি বন্ধুরা। এখানে অনেক কিছু আমি দেখাবো, পাবলিক রিয়াকশান দেখাবো, হাউসফুল হলে সারাদিন সারা রাতে যে রিয়াকশানগুলো আমার প্রিয় ভাইয়া, সুইট ভাইয়া বাংলাদেশ থেকে অবিরত আমাকে দেওয়ার চেষ্টা করেছে, আপডেটগুলো এবং ক্লিপগুলো নিজে কষ্ট করে সে করেছে। দারুণ দুর্দান্ত কিছু ক্লিপস সে আমায় পাঠিয়েছে, যেটা রীতিমতো চোখ ধাঁধানো। এবং সবার আগে তোমাদের দেখাতে চাই যে বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি অর্থাৎ ঢালিউড ফিল্ম ইন্ডাস্ট্রির সম্ভাব্য সুন্দরী একটি নায়িকা, যার এন্ট্রিটা তুফান দেখতে তিনি আসছেন, সেই নায়িকার নাম পাপিয়া। এবং তিনি গাড়ি থেকে নেমে কিভাবে তুফান দেখতে আসছেন, তিনি কতটা এক্সাইটেড, সেটা তোমাদেরকে সবার আগে আমি দেখানোর চেষ্টা করবো। দেন পাবলিক রিয়াকশান, হলের মধ্যে কি ক্রাউড হচ্ছে, হলের মধ্যে কি নাচা গানা হচ্ছে, উড়াধুরা গান তো ভাই সবার মনেই উড়াধুরা লাগিয়ে দিয়েছে। তো চলো ভিডিওটা স্কিপ না করে প্লিজ প্রথম থেকে শেষ অবধি দেখো, এনজয় করো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আমি ইন্ডিয়ায় থাকি, তোমরা যারা যারা বাংলাদেশে থাকো, যদি আমার ভিডিও পছন্দ হয়ে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ও মাই গড, দেখতেই পাচ্ছ মিস পাপিয়া, বাংলাদেশের সম্ভাব্য নায়িকা, সম্ভাব্য অভিনেত্রী, তিনি কিন্তু এন্ট্রি করছেন গাড়ি থেকে নেমে, তিনি হেঁটে উঠে আসছেন। ও ও মাই গড, হেঁটে তিনি উঠে আসছেন সিঁড়ি থেকে, গটমট গটমট করে, গুডমুড গুডমুড করে। তোমরা দেখতে পাচ্ছ হাসিটা দেখো বন্ধুরা, মিস পাপিয়ার হাসিটা দেখো, সুইট একটা মিষ্টি স্মাইল কিন্তু রয়েছে, একটা খুব সুন্দর, ওয়াও কি লাগছে, গর্জিয়াস লাগছে লুকিং। সানগ্লাস রয়েছে চোখে এবং ম্যানেজারের সাথে কথা বলছেন, সিনেপ্লেক্সের ম্যানেজার, ঠিক আছে, রিভার ভিউ হোটেলের তিনি কিন্তু ম্যানেজার। তো বুঝতেই পারছো উড়াধুরার সঙ্গে প্রসঙ্গে কিন্তু কথা হচ্ছে। রীতিমতো কি সুন্দর লাগছে, অপূর্ব লাগছে কিন্তু মিস পাপিয়াকে। এবং ব্ল্যাক কালারের একটা শাড়ি পরে রয়েছেন, দারুণ দেখতে লাগছে। এবং কিস করে দিলেন, ফ্লাইং কিস করে দিলেন শাকিব খানকে তুফানের পোস্টারের সাথে মিস পাপিয়া। তো অসাধারণ একটা বিউটিফুল মুমেন্ট আমরা দেখতে পাচ্ছি, ক্যাপচারাইজ করেছে ওয়ান অ্যান্ড অনলি হিরো অর্থাৎ মিস পাপিয়ার হাজব্যান্ড সুইট। তো অসাধারণ কিন্তু এটা তুলে ধরেছে। আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে ঢুকে পড়ছেন মিস পাপিয়া তুফান দেখার জন্য এবং দেখছি কি করছেন তিনি, ওয়াও কিভাবে তিনি আসছেন তুফান দেখার জন্য, তিনি প্রচণ্ড এক্সাইটেড এবং একটু ঘুরে দারুণ একটা মোড়ে কিন্তু মুড়ে কিন্তু রয়েছেন মিস পাপিয়া এবং তুফানের পোস্টারগুলোর সামনে তিনি কিন্তু কিস করছেন, ভালোবাসা দিচ্ছেন শাকিব খানকে। তো বন্ধুরা তোমরা সবাই দেখলে বাংলাদেশের সম্ভাব্য নায়িকা মিস পাপিয়া, তার এন্ট্রি শাকিব খানের তুফান দেখার জন্য তিনি প্রচণ্ড এক্সাইটেড। অলরেডি তার দুবার কিন্তু দেখা হয়ে গিয়েছে, এটা তৃতীয়বার তিনি কিন্তু দেখতে চলেছেন তুফান সিনেমাটা। এবং সবচেয়ে বড় কথা, এবারে তোমাদেরকে দেখাবো হলের চিত্রটা, হলের ভেতরে, হলের অভ্যন্তরে ইনসাইড অফ হল কী রকম মানুষজন দেখছে হাউসফুল হলে, ভর্তি সিট, মাল্টিপ্লেক্সেও এরকম যে হাউসফুল যাচ্ছে তুফানের মতো একটা গ্র্যান্ডার সিনেমা, একটা gangster drama, full of commercial cinema, এবং লাগে উড়াধুরা গানটায় সবাই জাস্ট কিন্তু মানে দেখছে জাস্ট মাল্টিপ্লেক্স। এবং দেন আমরা পাবলিক রিয়াকশানটাও দেখে নেব।
কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো, লাগে উড়াধুরা।
উড়া ধুরা চলছে, উড়া ধুরা উড়া ধুরা উড়া ধুরা চলছে, উড়া ধুরা।
অন্য পাগল জুয়ান থেকে বুড়া,
লাইট লাইট এই সময় লাইট জ্বললে ভালো হতো।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা।
কেমন লাগলো ভাই ছবি তুফান?
হ্যাঁ ভালো।
শাকিব খানের একটা ডায়লগ হয়ে যাক, কোন একটা ডায়লগ। ভাই তুফান কেমন লাগলো? তুফান কেমন লাগলো? তুফান কেমন লাগলো? তুফান তুফান কেমন লাগলো সবার?
ভালো।
তুফান কেমন লাগলো ভাই? ভাই তুফান কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই তুফান কেমন লাগলো? তুফান কেমন লাগলো আপু? তুফান কেমন লাগলো? তুফান ভাই তুফান কেমন লাগলো? এই তো শো শেষ হলো সন্ধ্যা সাড়ে ছটার শো। তুফান, এই তুফানের টিম নামছে তুফান দেখে আমার সবাই। ভাই তুফান কেমন লাগলো? ভাই তুফান কেমন লাগলো? ভাই তুফান কিছু বলুন, তুফান কেমন লাগলো?
তুফান
একটা ডায়লগ বলুন।
আর ডায়লগ
ভাই ভাবতেছেন? ধন্যবাদ। এই আপু তুফান কেমন লাগলো সবার? কোন ডায়লগ বলতে পারবেন? উড়া উড়া ধুরার। ভাই তুফান কেমন লাগলো? তুফান কেমন লাগলো ভাইয়া? তুফান ভাই ছবি কেমন লাগলো? ছবি কেমন লাগলো? ছবি কেমন লাগলো? শাকিব খান ছবি কেমন লাগলো? ভাই তুফান কেমন লাগলো?
ফাটাফাটি।
Thank you. তুফান কেমন লাগলো আপু? আপনার কেমন লাগলো? Thank you. Madam আপনার কেমন লাগলো তুফান?
দারুণ, অসাধারণ।
একটা ডায়লগ বলুন।
তুফানের পুরো দেশ লাগবে, দেশ।
ভাই তুফান কেমন লাগলো?
হ্যাঁ ভালো।
শাকিব খানের অভিনয় তুফান কেমন লাগলো?
ভালো। হ্যাঁ
তুফান কেমন লাগলো আপনার? ভাইয়া তুফান কার অভিনয় বেশি?
হ্যাঁ অনেক ভালো লাগছে। তুফান এখনো বেশি আছে।
তুফান আপনার তুফান কেমন লাগছে? তুফান কেমন লাগছে আপনাদের? কার অভিনয় বেশি ভালো লাগছে?
তুফান নিয়ে কিছু বলুন ভাইয়া।
তুফান জোশ জোশ, অস্থির।
শাকিব খানের অভিনয় কোন শাকিব খানকে চান ব্যাক, তুফান না শান্ত চান?
আরে অস্থির অস্থির।
এই দেখুন এখন এখন শো ভেঙেছে, যখন আপনারা দেখবেন সবাই। এটা ছিল সন্ধ্যা সাড়ে ছটার শো, এরপর এখন শুরু হবে আপনার রাত নটার show. Housefull show, housefull show আমি বলতে পেরেছি। বলুন তুফান কেমন লাগলো ভাই?
হ্যাঁ ভালো লাগছে ভাই। বাংলা সিনেমা চোদ্দ বছর পর দেখলাম, চোদ্দ বছর পর দেখা ভালো লাগছে।
আচ্ছা,
যে চোদ্দ বছর পর একটা মানসম্মত সিনেমা তৈরি হয়েছে।
কার অভিনয় বেশি, মানে অভিনয় আপনি কাকে এগিয়ে রাখবেন?
অভিনয়ে শাকিব খান তো বরাবর ভালো, কিন্তু আমি সাইড অ্যাক্টর বলতে চাই, সাইড অ্যাক্টরগুলো দিয়েছে, সাইড অ্যাক্টরগুলো জোশ ছিল, তাদের লুকগুলো জোশ ছিল।
আর যেহেতু পার্ট টু আসবে, গল্প তো
হ্যাঁ অবশ্যই ইন্টারেস্ট হয়ে গেছে নেক্সট টাইম।
হ্যাঁ, ছবি দশে কত দেবেন?
জি দশে দশই, দশে দশ।
দশে কত দেবেন? ভাইয়া ভাইয়া দশে দশ। Thank you, thank you. তোমার কেমন লাগলো?
খুব ভালো লেগেছে আমাদের।
আপনাদের অভিজ্ঞতা, আপনাদের কার কেমন লাগছে, কার অভিনয় ভালো হয়েছে বলতে পারেন অনেস্টলি সবকিছু।
আমাদের শাকিব খানের, এই তুফানের, তারপরে হচ্ছে গান,
গান কেমন লেগেছে? গান উড়াধুরা কেমন ছিল?
গান
উড়াধুরা
দুটা গান, দুটা গানই ভালো লাগছে।
দুটা, কোন দুটা?
একটা তুফান ইয়ার ওইটা বেশি।
আচ্ছা, সাকিব খানদের উদ্দেশ্যে এক কলি বলতে পারবেন?
না,
এই যে আপনার কাছে শেষ করি
গান গান বলো, কি গান?
প্লিজ একটা বলেন।
শহরের মাইয়া গো লাগে উড়াধুরা।
Thank you, thank you. কেমন লাগলো তুফান
অসাধারণ, বহুদিন পর দারুণ ভালো লাগলো ভাই অনেক।
ভাই? কেমন লাগলো তুফান? Housefull show.